বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। জয় গুরু। সকল বন্ধুদেরকে বলছি জয় গুরু। তো শ্রী শ্রী আচার্যদেব বলেছেন যে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, আচার্যদেব একই সব। তো আমি আজকে বলতে চাই, জ্ঞান এমনই একটি জিনিস, সেটা আমাকে নিয়ে যেতে পারে ভক্তির দিকে। আর ভক্তি এমনই একটি জিনিস যা আমাদেরকে নিয়ে যেতে পারে জ্ঞানের দিকে। মুখে জ্ঞানের ব্যবহারে নেই, সেই শিক্ষার মুখে ছাই। ভগবান তোমাকে কতখানি ভালোবাসবেন, ততখানি দেখতে যেও না, তাতে তোমার কোনো লাভ নেই। প্রত্যক্ষ শূন্য হয়ে তুমি তাকে যতই ভালোবাসবে, ততই তোমার মধ্যে ভালোবাসা উৎসন্ন হয়ে উঠবে, তাই না? তো সত্যি তাই, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রে আমাদেরকে অনেক কিছু, মানে সব কিছু আমাদেরকে জানিয়ে দিয়েছে শ্রী শ্রী নারীনীতির দ্বারা। আর সত্যি বলবো, আলোচনার মাধ্যমে তো আমার সাথেও অনেক কিছু ঘটনা হয়েছে। তো সত্যি ঠাকুর ছাড়া কোনো গতি নেই। আর আরেকটা বলতে চাই, আরেকটাই আমি কিছু বলতে চাই, কারণ ইষ্টভৃতি সকলকেই করতে হয়, কারণ ইষ্টভৃতি ছাড়া কোনো গতি নেই আমাদের। তো যখনই আমরা অনুকূল ঠাকুর আমাদেরকে, আমরা চুনিনি, কারণ ঠাকুর আমাদেরকে চুনেছে। তো ওইটাই ভাবতে হয় যে ঠাকুর যদি আমাদেরকে ভালোবাসে, তো আমরাও ভালোবাসা দিতে হবে, উজাড় করে দিতে হবে ঠাকুরকে। উজাড় করে যখন দেব ঠাকুরকে ভালোবাসা, ঠাকুরের নীতি নিয়ম মেনে আমাদেরকে চলতে হয়, ইষ্টভৃতি সকালবেলা করতে হবে, তো প্রার্থনা দুইটা করতে হবে। সত্যি তাই, আমরা সত্যি খুব মানে ভাগ্যবান যে আমরা ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমরা আশ্রয় নিয়েছি। তো সত্যি তাই আচার্য দেবও বলেছেন যে জীবনটা যুদ্ধক্ষেত্রের মতনই। তো আমাদেরকে জীবনের মধ্যে যেটা দুঃখ সুখ, যত ঝড় তুফান আসুক না কেন, ইষ্টভৃতির মাধ্যমে আমাদের সব কিছু দূর হয়ে যায়, দুঃখ দূর হয়ে যায়। পিছন দিকে কখনো তাকাতে নেই, কারণ আমার সাথেও অনেক ঘটনা হয়েছে। কারণ আমি ওখানে এই মাধ্যমে আমি এখন বলতে পারছি না, কারণ আবার নেক্সট ভিডিওতে আমি আমার নিজের জীবনের কাহিনী আমি সব কিছু তুলে ধরবো। কারণ ঠাকুর আমাদেরকে, আমাদের মধ্যেই, সকলের মধ্যেই আছে। আর সত্যি আমরা ইষ্টপ্রাণ হয়ে উঠতে পারি। তো যতক্ষণই আমরা ইষ্টভৃতি করব, ততক্ষণই আমাদের জন্য মঙ্গলকারী। তাই বলতে চাই যে জীবনে জীবনে যতই ঝড় আসুক, ইষ্টভৃতি কখনো ছাড়বে না। কারণ আমার লাইফেও এরকম হয়েছে, আমি ইষ্টভৃতি 1 বছরের জন্য ছেড়ে দিয়েছিলাম। তো আবার নেক্সট আবার আমি আবার যখন আমাদের যেমনই এসেছে আমার লাইফে, ঠাকুর আমাকে একজন পাঠিয়েছে, মা হিসাবে আমাকে পাঠিয়েছে। উনি আমার জীবনের সত্যি, উনি এসেছিল, ইষ্টভৃতি আবার ধরিয়ে দিয়েছে। আমি ইষ্টভৃতি করে সত্যি আমার লাইফে ঝড় তুফান যতই আসলো না কেন, সব কিছু পার হয়ে গেল। সত্যি আমি খুব এখন হ্যাপি, কারণ আমার লাইফের মধ্যে যা যা আমার ছেড়ে দিয়েছিলাম, এইসব সব ঠাকুরের দয়ার কৃপাতে আমি সব কিছু আবার পাচ্ছি। তো ঠাকুরের ছাড়া কোনো গতি নেই। আর ঠাকুরকে নিয়ে আমার মাথা নিয়ে চলতে হবে, কারণ ঠাকুরকে যত ভালোবাসবো ততই আমাদেরকে ঠাকুর ভালোবাসবে। তো জয়গুরু, এতটুকু বলেই আমার সমাপ্ত করলাম, আলোচনা সমাপ্ত করেছি। তো আমার